বন্ধুরা, আপনি এমন একটা গাছ খুঁজছেন যেটা সারা বছর ফুল দেবে, শীত, বর্ষা, গরম সবসময় কিন্তু এই টেকোমা গাছে আমি ফুল দেখেছি। ডিসেম্বর বলুন, জানুয়ারি বলুন, তখনও অনেক বেশি গরম, জুন, জুলাই, এপ্রিল বা এখন বর্ষাকাল চলছে, তাতেও কিন্তু ফুল আসছে। তো অবশ্যই নিজের বাগানে এই গাছটা অ্যাড করুন। আর গাছের কন্ডিশনটা দেখে নিন, ওভারঅল গ্রোথ খুব ভালো, গাছে অল্প অল্প ফুল বা কুড়ি তৈরি হচ্ছে, কিন্তু আমি চাইছি অনেক বেশি ফুল আসুক। তো তার জন্য এখন যে খাবারটা দেখাবো, শুধু একটা মাত্র খাবার দিতে হবে, সেটা দিলে কিন্তু এই যে অল্প অল্প ফুল দেখছেন, এটাই কিন্তু অনেক বেশি ফুলে পরিণত হয়ে যাবে। 10 দিনের মধ্যেই ওই খাবারটা দিলেই আপনার গাছ কুড়ি বা ফুলে ভর্তি হয়ে যাবে। তো কী এমন খাবার আছে যেটা দিলে আপনার গাছে ফুলে ভরে যাবে? তার নাম হচ্ছে মিউরিকো পটাশ। এটা একটা কেমিক্যাল সার, এর কিন্তু জৈব খাবারও পাওয়া যায়। তো আপনারা যদি ফুল গাছে দিচ্ছেন তো কেমিক্যালটা দিতে পারবেন, কিন্তু আপনারা যদি ফল গাছ বা সবজি গাছে দিতে চাইছেন তাহলে জৈব খাবার যেটা পটাশ থাকে, জৈব পটাশ, সেটা দেবেন। এখন তো সবই পাওয়া যায় অনলাইন, আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো মিউরিকো পটাশ আমি এখানে যেহেতু ফুল গাছে অ্যাপ্লাই করব, তো আমি নর্মালি কেমিক্যালটাই দিয়ে দিচ্ছি, কিন্তু এর পরিমাণটা যেন একটুও বেশি না হয়। পরিমাণটা বেশি হলে, যেহেতু এটা একটা কেমিক্যাল সার, তো কিন্তু পাতা পুড়ে যাওয়ার সমস্যা থাকে। তো পরিমাণটা একটু কম দেবেন, কোনো সমস্যা নেই, গাছ কিন্তু অবশ্যই ফুলে ভর্তি হয়ে যাবে। তো চলুন এর পরিমাণটা দেখে নিই। আমার 10 ইঞ্চি টবে আছে আর গাছটা কিন্তু পুরো ভর্তি হয়ে আছে, কুড়ি ছোট ছোট আসছে, কিন্তু গাছের গ্রোথটা দেখুন কত সুন্দরভাবে পাতাগুলো ছড়িয়েছে, একেবারে সবুজ। তো এই সময় একটুখানি মিউরিকো পটাশ দিলে এক চামচ 10 ইঞ্চির টবে গাছে কিন্তু 10 দিনেই আপনারা কুড়ি বা ফুল দেখতে পাবেন। তো এরকম ওভারঅল গ্রোথ যখন দেখবেন তখন কিন্তু নাইট্রোজেন বেস খাবার দিলে হবে না, নাহলে কিন্তু গাছ আরও বেশি ছড়িয়ে যাবে আর ফুল আসবে না, গাছের গ্রোথই হতে থাকবে। তো ফুল নেওয়ার জন্য অবশ্যই এটা এক চামচ দিয়ে দেখুন, 10 দিনের মধ্যেই রেজাল্ট দেখতে পাবেন। আর টেকোমাতে কিন্তু অনেক কালার ভ্যারাইটিস আছে, তো অবশ্যই আপনারাও সুন্দর সুন্দর টেকোমা আপনাদের বাগানে অ্যাড করুন, যাতে আপনারা সুন্দর সুন্দর গাছের কালার দেখতে পাবেন। আর দেখুন 10 দিনের মধ্যে কত ভালো রেজাল্ট আপনাকে দেখাচ্ছি, এরকমই রেজাল্ট আপনারাও দেখতে পাবেন। 10 থেকে 20 দিনের মধ্যেই এই রেজাল্টটা আপনারাও দেখতে পাবেন। তো আমার গাছে যেহেতু আগের থেকেই ফুল বা কুড়ি এসে গেছিলো, তার জন্য এই রেজাল্টটা দেখাতে পারছি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।